নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের স্বাগত। আমার এই প্রথম ভিডিও, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। তা আমি বাজারে গিয়ে আজকে রুই মাছ নিয়ে এসেছি।
বাজার থেকে ডাঁটা এনেছি, এই দিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে পাতলা একটা স্বাস্থ্যকর ঝোল বানাবো।
এই যে বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি একটা একটা করে মানে এবার মাছ ভেজে দিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। এবার আমি মাছগুলো সব ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। এই যে বন্ধুরা, মাছের মাথাগুলো ভেজে নিলাম এক এক করে। আমার মাছ ভাজা আর মাছের মাথা ভাজা কমপ্লিট। এই যে জিরে ফোড়ন দিলাম। আলুটা দিয়ে দেবো, আলু দিয়ে দেবো। আলু আর ডাঁটা একসঙ্গে দিয়ে বন্ধুরা ভাজবো। এই যে ডাঁটা আর আলু একসাথে দিয়ে দিলাম। আমি কিন্তু বেশি ভাজবো না, আলুও বেশি ভাজবো না, ডাঁটাও বেশি ভাজবো না। গরমে স্বাস্থ্যকর ঝোল খেতে সবারই ভালো লাগে। আর স্বাস্থ্যকর ঝোল করলে এইভাবে আপনারা একবার করে দেখবেন, মানে বেশি ভাজবেন না, নেড়ে জল দিয়ে দিলে এই ঝোলটা খেতে খুব সুস্বাদু হয়। আপনারা করে একবার খেয়ে দেখবেন। আর এখানে আমি জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটাই আমি মাছের ঝোলে দেব। হলুদ দেবো আমি।
এই যে ভালো করে আমি তরকারিটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে কাঁচা লঙ্কার। এবার আমি এটাতে জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দেবো, যার যতটুকু লাগবে আর কি, পরিমাণ মতো জল। দেখুন কি সুন্দর এসছে ঝোলের কালারটা। একটু জল দিয়ে দেবো। এবার ভালো করে ফুটে উঠলে
এই যে বন্ধুরা, আমার ঝোল ফুটে গেছে। এখন আমি ক পিস মাছ দেব। পাঁচ।
আমি মাছ দিয়ে দিলাম। এখন আর একটু ঝোলটা ফুটলেই আমি নামিয়ে নেব। বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে। আপনারা কমেন্ট করে বলবেন কীরকম হয়েছে।